এবার রীতিমতো তোলপাড় হয়েছে সারা বিশ্ব। আন্দোলনের পর আন্দোলন, একের পর এক সংঘর্ষ লেগেই চলছে। তুরস্ক এবং চীন পাকিস্তানের পক্ষ নিয়েছে। রীতিমতো একের পর এক পক্ষপাতিত্বে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ যেন বহু দূর এগিয়ে যাচ্ছে। ভারত এবং পাকিস্তানের যুদ্ধ এবার বাংলাদেশেও প্রভাব ফেলতে শুরু করেছে। সকলেই সজাগ দৃষ্টি রাখার জন্য এবং ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান করা হচ্ছে। বাংলাদেশের এই যুদ্ধ যদি ঘুরে বাংলাদেশের দিকে আসে, তাহলে বাংলাদেশ হা করে তাকিয়ে ছাড়া আর কোনো কিছুই দেখতে পারবে না। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হতে পেরেছিল শুধু একটা কারণেই, কেননা বাংলাদেশ সেদিন রাজপথে তারা যুদ্ধ করেছিল। আর এখন পারমাণবিক অস্ত্র, যেখানে পারমাণবিক অস্ত্র, টাকার ঝনঝনানি, অস্ত্রের ঝনঝনানি, সেখানে কোনোভাবে অস্ত্র ছাড়া শুধু মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে সাধারণ মানুষ কখনো সেখানে যুদ্ধ করতে পারবে না, শুধু তাকিয়ে থাকবে। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ সকল আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। সকল আপডেট সর্বদাই পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।